শীতকালে যারা কোয়েল পাখির বাচ্চা নিয়ে খুব বিভ্রান্তর মধ্যে আছেন এবং ব্রুডিং করা নিয়ে খুব ঝামেলার মধ্যে আছেন, দেখা যায় যে কোয়েল পাখি আছে টোটাল 2-3 হাজার, কিন্তু মরতে মরতে কোয়েল পাখি আর 100 থাকে না। তো আজকে পুরো পুরো ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন কীভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে হয়। তো আসেন ভিডিওটা শুরু করা যায়। তো প্রথমেই কোয়েল পাখির বাচ্চাগুলোর আপনারা ইনকিউবেটর থেকে এরকম একটা ইয়া বানাবেন। এই যে এরকম আমার এখানে রয়েছে, এটা হলো ফ্লাইবোর্ড, হোয়াইট ফ্লাইবোর্ড। এটা দিয়ে দিবেন, এটা থাইয়ের দোকানে পাওয়া যায়। একটা গোল করে একটা রাউন্ড করে দিবেন। এরকম এখানে 1000 কোয়েল পাখি আছে, 1000 কোয়েল পাখির জন্য এই এতটুকু জায়গা আর কি। রাউন্ড করে দেওয়ার পরে এখানে একটা সেন্সর রাখবেন যে তাপমাত্রা উঠবে। দেখাই যাচ্ছি, এখন তাপমাত্রা আছে টোটাল, এখানে দেখা যাচ্ছে না, একটু গোলা দেখা যাচ্ছে। আমি বলে দিতেছি এখনো 22 তাপমাত্রা আছে, কারণ আমি এটা উপরে রাখছি, কারণ নিচে রাখলে এটা তাপমাত্রা আপনা আপনি বন্ধ হয়ে যাবে, এই কারণে আপাতত এটা উপরে রাখছি। হ্যাঁ, তো আজকে পুরো ফুল ভিডিওতে দেখবেন যে কোয়েল পাখির বাচ্চা কেন মারা যায়, সম্পূর্ণ গাইডলাইন। দেখেন আমার বাচ্চাগুলো কি সুস্থ সবল রয়েছে। দেখেন ওদের বয়স 4 থেকে 5 দিন হয়ে গেছে অলরেডি। দেখেন সবগুলো কি সুন্দর পানিও খাইতেছে এবং অনেক সুস্থ সবল আছে। হুস, দেখেন হুস হুস হুস, সম্পূর্ণ সুস্থ সবল আছে। তো একটু পরে আমরা আলোচনা করব কোয়েল পাখির বাচ্চাকে একদিন বয়স থেকে 1 মাস বয়স পর্যন্ত কি কি খাবার দিবেন। তা আপনারা প্রথমে একদিন থেকে 2 দিন পর্যন্ত গ্লুকোজ, এখানে লেখা আছে যে 2 থেকে 6 দিন পর্যন্ত আপনারা এই যে এটা দিবেন। এটার নাম হলো এই যে রেনামাইসিন, এটার নাম হলো রেনামাইসিন। এটা আপাতত আমি ট্যাবলেটটা দিচ্ছি, ট্যাবলেটটা ভেঙে তারপরে দিচ্ছি। আপনারা এটা যে পাউডার আছে পাউডারটা দিতে পারেন। এই যে ট্যাবলেটটা আমি ভেঙে দিতেছি, কারণ আমাদের এখানে পাউডারটা নাই। তো আপনারা অবশ্যই এটা পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন, ওটার যে ইয়াটা ওগুলো বুঝতে একটু সুবিধা হয়। তারপরে 5 দিবেন গ্লুকোজ, এটা দিবেন।
আমার কোয়েল পাখিগুলার সাইজ দেখেন মাশাআল্লাহ, 2-3 দিন বয়স, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। এবং এরকম দুইটা ইয়া দিবেন যেন এগুলা খাইতে পারে। এই যে এরকম একটা সামনে একটা ইয়ে দিবেন, পিছে একটা ট্রে দিবেন, আর নিচে এগুলারে ধানের চিড়া বা ধানের চিড়েও দিতে পারেন, ইয়েও দিতে পারেন, সালার বস্তা দিতে পারেন। তো ভালো মনে করবো যে দুই একদিন 5 দিন এরকম ছাড়ার বস্তা দিয়ে রাখলেই ভালো। তারপর ধানের চিড়াটা বা তুষ যেটাকে আমরা বলি ওটা দিবেন। ওটা দেওয়ার পরে এগুলোকে ছেড়ে দিবেন এরকম আর কি। দেখবেন 2-3 ঘন্টা পর পর, শীতকাল তো, এসে দেখবেন কোয়েল পাখিগুলো সুস্থ আছে কিনা একটু দেখে যাবেন, মানে একটু ঘুরে দেখে যাবেন। আর এরকম একটা হোপার নেবেন, এটার নাম হলো একটা হোপার, একটা ছাতির মতো এরকম একটা নেবেন। আর এটা হলো তো তাপমাত্রা, এটার লগে এটা মিক্স করানো। তো যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলো সেল করে থাকি। এটা সম্পূর্ণ আপনাদের দেখাই দিয়ে বুঝে এটা কীভাবে আপনারা ব্রুডিং করবেন। তো এই যে এটা নিচে দিয়ে দিবেন, এখন দেখেন তাপমাত্রা আসতে পারবে, তাপমাত্রা অলরেডি 24 উঠছে, তাপমাত্রা এখন আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, এখন 24, মোবাইলটা দূর থেকে নিচে কারণ বোঝা যাচ্ছে না, এখন 26, এরকম করে আস্তে আস্তে তাপমাত্রা উঠতে থাকবে। এক পর্যায়ে তাপমাত্রা 35 ডিগ্রি হবে, তারপরে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস হলো, কোয়েল পাখির বাচ্চা একদিন থেকে 10 দিন পর্যন্ত এগুলাকে 35 কিংবা 36, 34 এরকম ডিগ্রি তাপমাত্রার মধ্যে রাখবেন। তারপর আস্তে আস্তে আমাদের ওয়েদার আছে, ওয়েদারের সাথে আস্তে আস্তে তাপমাত্রাটা একটু কন্ট্রোল করে নিয়ে আসবেন, ওটাই মেইন বিষয়। তাহলে দেখবেন আপনার কোয়েল পাখি আর একটাও মরবে না, সবগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, টাটা।